সেই নোকিয়া ফোন এখন হাতের নাগালেই। হ্যাঁ, কেমন হয় যদি মাত্র বারোশো টাকার ভিতরে নোকিয়া ফিল পান? আজকে কিন্তু ঠিক এইরকম একটা feature phone নিয়ে কথা বলবো। বলতেছিলাম কেজিটেলের কথা। কেজিটেল কিন্তু একদম নতুন একটা ফোন লঞ্চ করলো, যেটা একদম হুবহু নোকিয়ার মডেলের মতো। নোকিয়া ফিল কিন্তু পেতে পারেন মাত্র বারোশো টাকায়। আজকে কথা বলবো এই ফোনটি নিয়ে, দেখাবো যে এই ফোনটি কেন নোকিয়ার মতো করা হলো এবং কি কি এর ফিচার্স থাকছে, তাছাড়া এর কল কোয়ালিটি কেমন হবে কিংবা এর নেটওয়ার্কই কেমন পাবেন, তাছাড়া টর্চ লাইটটাই কি আলো বেশি দিবে না কম দিবে, এবং এই ফিচার ফোনটির ডিসপ্লে কেমন হবে, এ টু জেড কথা বলবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং এই আজকের এই ভিডিওর ভিতর কিন্তু একটা চমকও থাকবে, চমক পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট পেতে থাকবেন এই Md Nipu Ahmed চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আকর্ষণে ফিরে যাই। কেজিটেল চারশো এক এই ফিচার ফোনটি দুটো কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস, একদম ম্যাট ফিনিশিং থাকবে সাথে, এবং এই ফোনটির ওয়েট কিন্তু পাবেন মাত্র নব্বই গ্রামের মতো। একেবারে সহজেই ক্যারি করতে পারবেন এবং কথা বলতে পারবেন মনোযোগ সহকারে। চলুন দেখে নেই এর হাইলাইটেড ফিচারগুলো কি কি ছিল। আগেই বলেছিলাম ফোনটিতে একটা চমক থাকবে। এই ফোনটিতে কিন্তু আপনি ফেসবুকিং করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। চলুন দেখি আর কি কি ফিচার্স আছে আমাদের জন্য। ফোনটি কিন্তু এমটিকে চিপসেট পাচ্ছেন, এটা কিন্তু বেশ ভালো অল্প দামের ভিতরে। তাছাড়া দুটো সিম ইউজ করতে পারবেন, টু পয়েন্ট ফোর ইঞ্চ এর ডিসপ্লে থাকছে, M P three, M P four, Bluetooth, big battery থাকছে, যেখানে সতেরোশো মিলি এম্পিয়ার থাকবে। তাছাড়া গেমস, ইন্টারনেট, ওয়্যারলেস এফ এম কি নেই, আরও কিন্তু হেভি পরিমাণের ফিচার্স আছে, সেগুলো নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই আবারও রিকোয়েস্ট করব ফুল ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে বক্সটি আনবক্স করে নেব এবং দেখব যে এর ভিতরে নতুনত্ব কি করা হয়েছে। বক্সটি আনবক্স করার সাথে সাথে হাতে কিন্তু একটা ফোন পেয়ে গেলাম, সম্পূর্ণ ম্যাট ফিনিশিং, এবং এই ফোনটি এতটা স্লিম ছিল দেখতেই পাচ্ছেন, যথেষ্ট গর্জিয়াস ছিল কিন্তু এর ডিজাইনটা। এবং ফোনটি টর্চ ইউজ করতে যারা একটু বড় টর্চ খুঁজেন তাদের জন্য কিন্তু আলাদা অপশন খুঁজতে হবে না, সাইডেই কিন্তু এই টর্চের যে অপশন সেটা দেয়া আছে, এক ক্লিকে কিন্তু আপনি টর্চ ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। ফোনটিতে বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু থাকবে এক বছরের একটা ওয়ারেন্টি সার্ভিস, যেটা অনায়াসে কিন্তু আপনি যেখান থেকে ফোনটি ক্রয় করবেন অবশ্যই তাদের কাছ থেকে সেবাটি নিতে পারবেন।
তাছাড়া ফোনটিতে থাকবে ছয় ছোট্ট একটা চার্জার। চার্জারের কোয়ালিটিটা মোটামুটি ছিল, একেবারে যে হাই সেটা না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ছিল। এবং এতেও ছয় মাসের একটা ওয়ারেন্টি পাবেন এবং সাথে থাকবে সতেরোশো মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি অনায়াসেই দেড় থেকে দুদিন কিংবা আড়াই থেকে তিন দিন পর্যন্ত চার্জ নিতে পারবেন, আপনার অবশ্যই ব্যবহারের উপরে নির্ভর করবে। তাছাড়া এই ব্যাটারিতেও পাবেন ছয় মাসের একটা ওয়ারেন্টি এবং এই ব্যাটারিটি ফুল চার্জ করতে দুই ঘন্টার মতো চার্জ দিতে হবে, তাহলে কিন্তু আপনি ব্যাটারিটা ফুল চার্জ করতে পারবেন। আগেই বলেছিলাম ফোনটি সম্পূর্ণ নোকিয়া মডেল করা হয়েছে, হুবহু নোকিয়া। এখানেও রেয়ার প্যানেলটাও কিন্তু পাবেন নোকিয়ার মডেলেই, মোটামুটি হালকা পাতলা। অবশ্যই আস্তে খুলতে হবে, আস্তে আটকাতে হবে, কারণ এর প্যানেলগুলো একবার যদি ভেঙে যায় দাঁতগুলো, সেক্ষেত্রে কিন্তু আর পাওয়াটা মুশকিল হবে। তাছাড়া দুটো বড় বড় সিম ইউজ করতে পারবেন এবং এই ফোনটির ভিতর একটা ক্যামেরা থাকবে, উপরে কিন্তু লাউডটা থাকবে। এই ফোনটা কিন্তু আসলেই কিন্তু একটা চমৎকার জিনিস ছিল, বডিটাও মোটামুটি স্ট্রংই ছিল অল্প দাম হিসাবে। ফোনটির কিপ্যাডগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল, যেহেতু নোকিয়ার মডেল করা হয়েছে এই ধরনের কিপ্যাডগুলো মোটামুটি অনেক রাফ ইউজ করা যায়। কিন্তু এক বিষয়ে সাবধানে থাকতে হয়, এই কিপ্যাডগুলো যদি একবার উঠে যায়, উঠার কিন্তু চান্সটা একটু বেশিই থাকে, কারণ কিপ্যাডগুলো কিন্তু একসাথে অ্যাডজাস্ট করা আছে এবং যথেষ্ট হার্ড ছিল কিপ্যাডগুলো। একটা ক্লিক করলে আর একটা ওঠার চান্সও কিন্তু অ্যাভেলেবেল, যদি সাইড বরাবর প্রেস করে থাকেন সেক্ষেত্রে হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু খুব সাবধানতার সহিত ইউজ করতে হয় এই সমস্ত কিপ্যাডগুলো। এবং সাদা ব্রাইটের একটা মোটামুটি আলো পাবেন, একেবারে যে আলোটা ব্রাইটই ছিল সেটা না। ফোনটি ওপেন করার সাথে সাথে কেজিটেল ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হয়েছিল। তাছাড়া এই ফোনটিতে থাকবে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে। ডিসপ্লেটা একেবারে সাদামাটাই ছিল, যথেষ্ট ব্রাইটই ছিল বলা চলে, কিন্তু এই ডিসপ্লেটা রোদে কিছুটা প্রবলেম করতেছিল, যেটা একদমই দেখাচ্ছিল না। তার মানে ডিসপ্লেতে কিছুটা প্রবলেমে আপনাকে পড়তে হবে। দিনের আলোতে যখন ব্যবহার করবেন কিংবা রোদের ভিতর ব্যবহার করবেন সেক্ষেত্রে কিছুটা প্রবলেমে পড়তে হবে। তাছাড়া ফোনটির ভিতরে ফিচার্স থাকছে হিউজ পরিমাণ, সেই বিষয়ে আলাপ আলোচনা করব। প্রথমেই ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটিটা দেখে নেব। এখানে পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি রাখা আছে ফোনটিতে এবং এই ফিচার ফোনটিতে দুশো মেসেজ ক্যাপাসিটি দেওয়া আছে, যেটা মোটামুটি দুর্দান্তই চলে। হ্যাঁ, ফোনটির দাম ছিল কিন্তু মাত্র বারোশো টাকা। যাই হোক, ফোনটির দাম হিসাবে কিন্তু মোটামুটি সব কিছু ঠিকঠাকই ছিল, আর কি কি ঠিকঠাক ছিল না সেটাও কিন্তু আলোচনা করা হবে। অবশ্যই মাল্টিমিডিয়া ঢুকলে ফাইল ম্যানেজার পেয়ে যাবেন, camera, video recorder, image viewer, audio player, video player, sound recorder. ফোনটি দিয়ে আপনি কিন্তু সাউন্ড রেকর্ডও করতে পারবেন চাইলে। তাছাড়া এফ এম রেডিও পাবেন ফোনটিতে, হেডফোনবিহীন এফ এম শোনার সুবিধা থাকবে এই ফোনটিতে। অনেকে কিন্তু এখনও এফ এম শুনে থাকেন। এবং এই ফোনটির ভিতরে কিন্তু কেজিটেল জোনে ঢুকলেই গেমস থাকবে দুটো। অবশ্যই প্রত্যেকটা গেমস তিনবার করে ফ্রিতে খেলতে দিবে, তারপরে কিন্তু দশ টাকা দিয়ে গেমসগুলো কিনে খেলতে হবে। তাছাড়া ফোনটির মধ্যে ক্রিকেট আপডেট, হাদিস, জোকস, লাভ টিপস, এ সমস্ত যে সমস্ত টিপসগুলো আছে সেবাগুলো আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে দু টাকা করে চার্জ গুনতে হবে।
ফোনটিতে থাকবে অটো কল রেকর্ড। অনেকেই আছেন অটো কল রেকর্ড খুঁজে থাকেন ফোনটিতে, তাদের জন্য কিন্তু পারফেক্ট হতে পারে। অবশ্যই একটা এসডি কার্ড ইউজ করতে হবে যদি কল রেকর্ড করতে হয়। তাছাড়া ফোনটিতে পাওয়ার অন অফ বাটন থাকবে, থাকবে ব্লুটুথ, তিনটে অ্যালার্ম থাকবে, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, ওয়ার্ল্ড ক্লক, এই সমস্ত অপশনগুলো কিন্তু পেয়ে যাবেন এই অপশনটার ভিতরেই। তাছাড়া ফোনটির কল হিস্ট্রি থাকবে, miss call, dial call, receive call, এখানে এক ক্লিকই পাবেন। এবং সেটিংসে ঢুকলে ফোনটির থাকবে প্রথমেই ইউজার প্রোফাইল, যেখানেই থাকবে রিংটোনটা। অবশ্যই রিংটোনের ভলিউমটা একটু শোনাবো, চলুন দেখি যে এই ফোনটির রিংটোনের ভলিউমটা কেমন ছিল। সাউন্ড, হ্যাঁ, রিংটোনটা ছিল কিন্তু সন্তুষ্টজনক। আপনি চাইলে এসডি কার্ড থেকে আপনার নিজস্ব রিংটোন ইউজ করতে পারেন। তাছাড়া অলরেডি চারটা রিংটোন দেওয়া আছে, যেটা পছন্দ হয় আপনি সেটাই কিন্তু ইউজ করতে পারেন। এবং এই ফোনটির ভিতরে থাকবে টাইম অ্যান্ড ডেট, এবং এই ফোনটির ভিতরে ফরম্যাট থাকবে, ডিসপ্লে অপশন থাকবে, ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, দুটো ল্যাঙ্গুয়েজ থাকবে বাংলা এবং ইংলিশ। ফোনটিতে হিউজ পরিমাণের অপশন থাকবে, যেটা কম বরাবর সব ফোনেই কিন্তু থাকে। এখন দেখার বিষয় এই ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে। হ্যাঁ, ফোনটি নতুন আজকেই কিন্তু হাতে পেয়েছি, তারপরেও কিন্তু ফোনটি মোটামুটি ট্রায়ালের জন্য ঘন্টা তিন চারেক সময় পেয়েছিলাম ফোনটি ইউজ করার। সেক্ষেত্রে দেখলাম যে ভাই না, নেটওয়ার্কে কোনো প্রবলেমে পড়তে হয়নি এই ফোনটির। আশা করি আপনারাও পড়বেন না যদি কিনেই থাকেন। এবং এই ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, কল কোয়ালিটি পাবেন মিষ্টি একটা কল কোয়ালিটি। অনেকেই আছেন একটা টেনশনে থাকেন যে কল কোয়ালিটি লাউটে চলে যায়, তাদের জন্য সুখবর আছে, আজকের এই feature phone টি কিন্তু কল কোয়ালিটি লাউটে চলে যায় না। সেক্ষেত্রে কিন্তু পারফেক্ট একটা feature phone হতে পারে মাত্র বারোশো টাকা এই feature phone টি। কল কোয়ালিটি মাস্টারপিস পাবেন, নেটওয়ার্ক সেরা পাবেন, এবং ফোনটিতে প্রবলেমের ভিতরে থাকবে ডিসপ্লেটা একটু ব্রাইটটা কম, তাছাড়া কিপ্যাডের ব্রাইটটাও কিন্তু যথেষ্ট কম, এবং ব্যাটারিটা মোটামুটি ঠিকঠাকই ছিল, আর একটু বেশি করলে বেশ ভালোই হতো, তারপর আর প্রয়োজন হয় না। এই ছিল মোটামুটি আজকের বিস্তারিত ফোনটির ভালো এবং মন্দ দিকগুলো। কেমন লাগলো ফোনের মডেলটি এবং এর দাম অনুযায়ী অবশ্যই আপনার কাছেও ভালো লাগারই কথা, কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।